শুভ দুপুর বন্ধুরা আমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট্ট কবিতা পাঠ করছি সমালোচক বাবা নাকি বই লেখে সব নিজে কিছুই বোঝা যায় না লেখেন কি যে সেদিন পড়ে শোনাচ্ছিলেন তোরে বুঝেছিলি বল মা সত্যি করে এমন লেখায় তবে বল দেখি কি হবে তোর মুখে মা যেমন কথা শুনি তেমন কেন লেখেন না কৌনি ঠাকুরমা ঠাকুর মাকি কি বাবাকে কখনো রাজার কথা শোনায়নি কো কোনো সেসব কথাগুলো গেছেন বুঝি ফুলি স্নান করতে বেলা হলো দেখে তুমি কেবল যাও মা ডেকে ডেকে খাবার নিয়ে তুমি বসেই থাকো সে কথা থার মনেই থাকে কো করেন সারা বেলা লেখা লেখা খেলা বাবার ঘরে আমি খেলতে গেলে তুমি আমায় বলো দুষ্টু ছেলে বকো আমায় গোল করলে পরে দেখছিস নে লিখছে বাবা ঘরে বল তো সত্যি বল লিখে কি হয় ফল আমি যখন বাবার খাতা টেনি লিখি বসে দোয়াত কলম এনেই ক খ গ ঘ উম বরল আমার বেলা কেন মা রাগ করো বাবা যখন লেখে কথা কও না দেখে বড় বড় রুল কাটা কাগজে নষ্ট বাবা করেন নাকি রোজ আমি যদি নৌকো করতে চাই অমনি বলো নষ্ট করতে নাই সাদা কাগজে কালো করলে বুঝি ভালো নমস্কার ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল